Pahalgam এর ঘটনা দুটো দিন কেটে গিয়েছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কিভাবে এগোচ্ছে ভারত সরকার?
দেখো, সিকিউরিটি না একটা হোলসাম ম্যাটার। সিকিউরিটি একটা একটা করে ইন্ডিভিজুয়ালি ভেবে করা যায় না। যে অ্যাটাকটা হয়েছে সেটা শুধুমাত্র কিছু মানুষের মৃত্যু ঘটেছে সেটা নয়, ভারতবর্ষের সরকারের কাছে এবং ভারতবর্ষের মানুষের আত্মাতে সেটা টাচ করে গেছে এবং সেটা সরকারও বোঝে।
এই কথাটা আজকে বিহারে মধুবনীতে প্রধানমন্ত্রী বলেছেন যে এটা শুধুমাত্র কয়েকজন মানুষকে নয়, ভারতের আত্মাকে আঘাত করেছে।
কারেক্ট, এটা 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 সোল অফ ইন্ডিয়াকে টাচ করে গেছে এবং এটা একটা ছোট্ট রিটালিয়েশনের মাধ্যমে এটার আনসার দিতে ভারতবর্ষ চায় না। ভারতবর্ষ চায় এটার একটা হোলসাম আনসার দিতে। তার জন্যেই প্রাইমারিলি ভারতবর্ষের সবকটা ফোর্সেসকে তার নিজের নিজের মতো করে অ্যাক্টিভেট ভারতবর্ষ করে ফেলেছে বলেই কালকে থেকে তুমি জানতে পারবে পাকিস্তান এবং ভারতবর্ষের যে কমন যে বর্ডার লাইনগুলো আছে, যে সোর্স লাইন্সগুলো আছে, তার বহু জায়গায় বহু অ্যাক্টিভিস্টকে মারা হয়েছে, তার বহু রকমের টেরারিস্টদের ধরে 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 তাদেরকে এলিমিনেট করা শুরু হয়ে গিয়েছে। কিন্তু সেটাই কিন্তু একমাত্র লক্ষ্য নয়, কারণ সেই প্রসেসটা বহুদিন ধরেই চলছে। ভারতবর্ষ এখন একটা ম্যাচিওর্ড ডিপ্লোম্যাটিক স্ট্যান্ড নিতে চলেছে, যেটা অলরেডি তার কিছু পয়েন্টার্স কালকেই আমাদের প্রেস রিলিজে পিএমও থেকে বেরিয়ে এসছে, এমইও সেটা রিলিজ করেছে। তো সেই পয়েন্টার্সগুলো যেগুলো বেরিয়েছে, সেই পয়েন্টার্সগুলোর মধ্যে প্রথম যেটা সব থেকে বড় পয়েন্টার বেরিয়েছে সেটা হচ্ছে Indus treaty cancellation, Indus water treaty cancellation in the sense suspension.
hmm Hmm
Suspension is a technical word যেটা ইউজ করা হয়েছে। দ্বিতীয় হচ্ছে ভিসা প্রসেসে বলা হয়েছে, আটারি বর্ডার বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন রকম ডিপ্লোম্যাটিক স্ট্যান্ডস যাদের ছিল তাদেরকে রিফিউজাল স্ট্যাটাস, এবং এটা প্রপারলি প্রেস রিলিজের সাথে বার করেছে ভারতবর্ষ।
এটা গতকাল মিটিং এর পর এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। হুম
এখানে লোকানোর কোনো ব্যাপার নেই, কারণ এখানে যতগুলো পয়েন্ট আছে সেই সবকটা point is diplomatic stand, proper government diplomatic stand নিয়েছে এই পয়েন্টগুলো। কারণ এই প্রতিটা পয়েন্টে ভারতের নিজের নিজের একটা ডিপ্লোম্যাটিক আন্ডারস্ট্যান্ডিং ছিল, যেই আন্ডারস্ট্যান্ডিংটা ভারতের বিভিন্নভাবে ধাক্কা লেগেছে। এই যে দেখো, একটা জিনিস ইন্ডিয়ান বলো বা যে কোনো আর্মির বলো, তার একটা বেসিক প্রোটোকল আছে, একটা ল আছে। সেই লটা কি? সেটা হলো যে যদি কাউকে কেউ এলিমিনেট করে বা শ্যুট করে, সেই লোকটার হাতে যেন আর্মস দেখা যায়। উইদাউট আর্মস কোনো লোককে এলিমিনেট করে না, যদিও জানে যে তাদের টেররিস্ট কানেকশনস আছে বা টেরর কানেকশনস আছে, করে না। এটা কাশ্মীরেও হয় না। এবং ভাইসি ভার্সা কোনোভাবে কোনো সিভিলিয়ানকে আননেসেসারিলি হিট করা, এটা কিন্তু এক্সপেক্টেড নয়। সুতরাং যে জিনিসটা করেছে সেই জিনিসটা কিন্তু সাধারণ মানুষদের কাছেও খুব একটা ভালো বার্তা যায়নি। মানে যদি তারা যারা কাশ্মীরি আছে, কারণ কাশ্মীরিদের ডাইরেক্ট ইকোনমিক আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর একটা ধাক্কা লেগেছে, তারা বুঝতে পারছে যে আগামী দিনে তাদের কাছে খুব কঠিন আসতে চলেছে, কারণ লোকজন যাবে না।
পর্যটন আর হবে না, তার জন্য এই ধাক্কাগুলো খেতে শুরু করবে। সুতরাং এই যে সিভিলিয়ানদের উপরে অ্যাটাকটা হয়েছে, এটা ফোর্সেস ঠিকভাবে নেয়নি, সাধারণ মানুষ ঠিকভাবে নেয়নি, গভর্নমেন্ট ঠিকভাবে নেয়নি। এবং সবথেকে বড় কথা, এই ধরনের অমানবিক, এতটাই অমানবিক একটা ঘটনা যেটা গোটা পৃথিবীও এটার কিন্তু কেউ একজনও বলেনি যে হ্যাঁ এটা কেন হয়েছে কি হয়েছে, সবাই তীব্র নিন্দা করছে অ্যাট the first order.
তীব্র নিন্দা করেছে।
যখন এই ধরনের একটা অ্যাট্রিবিউট এসছে আমাদের মধ্যে, তখন একটা জিনিস বোঝা খুব প্রয়োজনীয় যে আজকের ডেটে গোটা পৃথিবী কিন্তু ভারতবর্ষের ইমোশন, ভারতবর্ষের আত্মা এবং ভারতবর্ষের দর্শনের পাশে এসে দাঁড়িয়েছে এবং তারা জানে যে ভারতবর্ষ যে স্টেপটা নেবে, we are with them.
ঠিক, একদম। আমি মিটিং এ কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটাতে আমি আরো ডিটেলে আলোচনা করব, কিন্তু তার আগে আমি একটু জানতে চাইবো যে গতকাল যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকে কারা কারা ছিলেন?
যেমন প্রাইমারিলি যতটা জানা যাচ্ছে তাতে পিএম ছিলেন, মিস্ত্রি সাহেব ছিলেন মানে সিএসএমই, তারপরে ইএম ছিলেন মানে মিস্টার জয়শঙ্কর, খুব ইম্পর্ট্যান্ট একজন মানুষ ছিলেন সেটা হলো নির্মলা সীতারামন এবং অজিত ডোভাল NSA 1 তো থাকবেনই।
অজিত দোভাল ছিলেন।
তো এটা প্রাইমারিলি জানা যাচ্ছে and home minister of and defence minister,
আমি এখানে প্রত্যেকটাই বুঝলাম যে জয়শঙ্কর তিনি থাকবেন, খুব স্বাভাবিক, যেহেতু নিরাপত্তার বিষয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনি থাকবেন, জয়শঙ্কর তো থাকবেনই, কিন্তু ডিফেন্স মিনিস্টার, হোম মিনিস্টার তারা থাকবেন।
হ্যাঁ নিশ্চয়ই ডিফেন্স মিনিস্টার, হোম মিনিস্টারও ছিলেন।
কিন্তু এখানে নির্মলা সীতারামন, তার থাকার কারণটা কি, গুরুত্বটা কোথায়?
খুব গুরুত্বপূর্ণ, খুব খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে, প্রথম জিনিসটা বুঝতে হবে ফিনান্স মিনিস্টারের অনেকগুলো দায়িত্ব আছে, তার মধ্যে একটা হচ্ছে ফান্ড অ্যালোকেশন, একটা জিনিস হচ্ছে কোনো রকমের ইকোনমিক রেস্ট্রিকশনস আনতে গেলে তার একটা প্ল্যান বা তার একটা ফর্মুলা থাকে, তার একটা অ্যালগোরিদম থাকে।
হুম হুম
সেই অ্যালগোরিদমটা বা সেই ফর্মুলাটাকে কোনোদিনই ফাইন্যান্স মিনিস্টারকে কনফিডেন্সে না এনে বা ফাইন্যান্স মিনিস্টারের সাথে ডিসকাস না করে সেই ডিসিশনগুলো নেয় না। মানে এটা বোঝা যাচ্ছে যে ভারতবর্ষ কালকে যেই ডিসিশনগুলো নিয়েছে, যেটা তোমাদের আমি ইন্টারভিউতে গতকালও বলেছিলাম, কোনো হটকারী সিদ্ধান্ত না, বুঝে শুনে আলোচনার মাধ্যমে কি করে বৃহত্তর আঘাত আনা যেতে পারে সেই ডিসিশনটা কিন্তু ভারতবর্ষ নিয়েছে এবং সেই ডিসিশনেরই প্রতিফলন হচ্ছে প্রেস রিলিজে যে পয়েন্টগুলো।
ফান্ড অ্যালোকেট হচ্ছে মানে ডেফিনেটলি কোনো একটা পথে এগোচ্ছে, তবেই তো ফান্ডটার প্রয়োজন।
অফকোর্স, অফকোর্স। এবং আমি তোমাকে বলছি শুধুমাত্র একমুখীকরণ নয়, এই জিনিসটার একটা 360 ডিগ্রি এফেক্ট তৈরি করছে ভারতবর্ষ। এবং এই 360 ডিগ্রি যে এফেক্টটা তৈরি করছে ভারতবর্ষ, সেই এফেক্টটা কিন্তু শুধুমাত্র তুমি ভাববে না যে মার্শালিং মানে গুলি চলবে, গোলা চলবে, শুধু তাই নয়। প্রথম যে স্ট্যান্ডটা নিল, যে 5-6টা পয়েন্ট india রিলিজ করলো, প্রতিটা ডিপ্লোম্যাটিক স্টেপ এবং প্রতিটা হচ্ছে আমি তোমাকে বলবো একটা পরমাণু অ্যাটাকের থেকেও বেশি ভয়ঙ্কর যদি তুমি ইন্ডাস ওয়াটার ট্রিটি সাসপেনশন দেখো। এবং এদের এত বড় পরিধি এই অ্যাটাকগুলোর, সেইগুলো বুঝতে গেলে এদেরকে প্রথমে তার এফেক্টগুলোকে বুঝতে হবে। আজকের ডেটে দাঁড়িয়ে সেটা হুম
যদি জল বন্ধ করে দেওয়া হয়, বিপাশা বা ঝিলম বা এই যে নদীগুলো রয়েছে যেগুলো পাকিস্তানের দিকে যাচ্ছে, তাহলে কতটা এফেক্ট পড়বে পাকিস্তানের ওই অঞ্চলে?
হুম দেখো, ওয়েস্টার্ন এবং ইস্টার্ন ডিভিশন আছে এখানে, তিনটে তিনটে করে রিভারের ডিভিশন আছে। যদি জল বন্ধ করে দেওয়া হয়, 80% ওয়াটার লাইন এখান থেকে পাকিস্তান নেয়, তাহলে যেটা ঘটবে, এই 80% রিফিউজাল স্টেটে চলে যাবে।
হুম
তাহলে কি হবে? Irrigation, industry, general water line, water dependent যা যা প্রসেসের কথা তুমি ভাবতে পারো, সেই সব প্রসেসের মধ্যে জল আর পৌঁছবে না। জল যখন পৌঁছবে না, তখন ইকোনমিক ক্রাইসিস আসা বাধ্যতামূলক। তাকে জলটা তো কোথাও থেকে কিনতে হবে। যদি জল কিনতে না পারে, তাহলে সিভিল ডিসওবিডিয়েন্স হবে, সিভিল ডিসরাপ্ট হবে। থার্ড, সব থেকে বড় কথা যেটা ঘটবে, সিভিল লাইফ প্রচণ্ড রকমভাবে খেপে উঠবে, কারণ জল পাচ্ছি না, জল দেওয়ার দায়িত্ব সরকারের। সরকার যখন জল দিতে পারছে না, তখন তারা এই ধরনের মানে রেগে উঠবে, খেপে উঠবে, এটাই স্বাভাবিক ব্যাপার। সুতরাং যেটা সিভিল লাইনের গন্ডগোলটা সৃষ্টি হবে, সেটা কিন্তু পাকিস্তান গভর্নমেন্ট নেওয়ার জায়গা নেই। আরেকটা জিনিস বুঝে নিতে হবে, এই জল বন্ধ করার এর আগেও ৭১-এর সময় ইন্দিরা গান্ধীও চেষ্টা করেছিলেন এবং তার কথা উনি বলেছিলেন যে এই ধরনের নোংরামি চলতে থাকলে আমাদের বন্ধ করতে বাধ্য হব। উড়ি অ্যাটাকের পরে প্রধানমন্ত্রী এর একটা ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু এটা যে আজকের ডেটে সাসপেনশন করলেন, কতটা স্ট্রং একটা ডিসিশন উনি নিলেন, সেটা উনি বুঝিয়ে দিলেন যে হ্যাঁ, আমাদের যদি ড্রাইড আপ অ্যাপ্রোচ নিতে হয়, we will dry it up.
হুম
কারণ উনি উড়ির সময় একটা স্টেটমেন্ট করেছিলেন, জল এবং রক্ত একসাথে বইতে পারে না। তোমাদেরকে আমি কোঅপারেটিভ ডিপ্লোমেসির মাধ্যমে জল দিচ্ছি, রিসোর্স ডিপ্লোমেসির মাধ্যমে আমরা একটা জল দিচ্ছি, যাতে তোমাদের ওখানকার সাধারণ মানুষরা বাঁচুক, তোমাদের ওখানে ইন্ডাস্ট্রি বাঁচুক, ইরিগেশন বাঁচুক।
ঠিক।
তোমরাই আবার সেই জল খেয়ে তোমরা ডিসাইড করছো যে কিভাবে ইন্ডিয়ার সিভিলিয়ান্সদের মারা যায়। এটা তো ইয়ার্কির জায়গা নয় ভাই। এইভাবে দিনের পর দিন সাধারণ মানুষ মারা যাবে, সাধারণ মানুষকে মানে এর জাতি দেখে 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 খুন করা হবে। ভারত সরকার সেটা দেখার পরে তোমাদেরকে জল সাপ্লাই কন্টিনিউ করে যাবে এবং কন্টিনিউ করে যাবে যে কতটা জল তোমরা পেলে আরও কত উর্বর হতে থাকবে, না, সেটা করা যাবে না। এবং India has taken that decision today.